Welcome to my channel LearnToday. Learn টুডের আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত থেকে 16 নম্বর অধ্যায়ের উপপাদ্য নাম্বার 8 নম্বর উপপাদ্যটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো 8 নম্বর উপপাদ্যে কী আছে? একটি ত্রিভুজের তিনটি কোণের পরিমাপের সমষ্টি অর্থাৎ যোগফল, তিনটে যে কোণ সেই তিনটে কোণের যোগফল দুই সমকোণ বা 180 ডিগ্রি, দুই সমকোণ হবে, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো প্রথমে আমি এখানে একটা ত্রিভুজ এঁকে ফেলি। এখানে একটা ত্রিভুজ আমি এঁকে নিলাম, যে কোনো একটা ত্রিভুজ ABC তার নাম দিলাম। প্রশ্নে বলছে এই ত্রিভুজটার তিনটে কোণ অর্থাৎ এ একটা কোণ, এ একটা কোণ, এ একটা কোণ, তিনটে কোণের সমষ্টি অর্থাৎ যোগফল, কোণ তিনটে আমি এখানে লিখে ফেলি। কোণ ABC plus কোণ ACB plus কোণ BAC, এই তিনটে কোণ আমরা এখানে দেখতে পাচ্ছি। ABC এই কোণটা, ACB এই কোণটা এবং BAC এই কোণটা। এই তিনটে কোণের সমষ্টি কত হবে? দুই সমকোণ বা 180 ডিগ্রি। এটা আমাদের প্রমাণ করতে হবে। তো প্রথমে আমরা কি করব, বইতে যেভাবে করা আছে বইয়ের ভাষায় যদি আমরা বলি তাহলে প্রথমে আমরা ত্রিভুজের যে কোনো একটা বাহুকে, এই বিসি বাহুটাকে আমরা ডি পর্যন্ত বর্ধিত করব। বিসি বাহুটা, এবিসি ত্রিভুজের বিসি বাহুটাকে আমরা ডি পর্যন্ত বর্ধিত করলাম, বাড়ালাম। বাড়ানোর ফলে কি হলো, এখানে একটা বহিস্থ কোণ উৎপন্ন হলো। আমরা আগের উপপাদ্যে করেছি যে কোনো একটি ত্রিভুজের যে কোনো একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তার পরিমাপ অপর বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের যোগফলের সমান। তাহলে এখান থেকে আমরা বলতে পারি ওই সূত্র অনুযায়ী এই কোণটার মান এই দুটো কোণের যোগফল বলতে পারি। আবার স্বতঃসিদ্ধ 1, সেখান থেকে আমরা কি দেখেছিলাম যে একটা সরলরেখা যদি আরেকটা সরলরেখার উপরে দণ্ডায়মান হয় তাহলে যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হবে সেই দুটি সন্নিহিত কোণের মান 180 ডিগ্রি হবে, দুই সমকোণ হবে। অর্থাৎ এখানে এই কোণটা প্লাস এই কোণটা 180, এখানে লিখে ফেলি কোণ এসিডি, এটা হচ্ছে বহিস্থ কোণ, আমরা যেটা অঙ্কন করলাম, বিসি বাহুটাকে ডি পর্যন্ত বর্ধিত করলাম, তার ফলে যে বহিস্থ কোণটা উৎপন্ন হলো সেটা হচ্ছে এসিডি। এই এসিডি প্লাস কোণ এসিবি, এসিবি এটা ইকুয়াল টু কত? 180। কেন 180? কারণ আমরা জানি একটি সরলরেখা আর একটা সরলরেখার উপরে দণ্ডায়মান হলে যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি 180 ডিগ্রি। সেই সূত্র অনুযায়ী আমরা এখানে এটা লিখলাম। আবার কোনো একটি ত্রিভুজের যে কোনো একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় সেই বহিস্থ কোণের মান অপর দুই বিপরীত অন্তঃস্থ কোণের যোগফলের সমান। তাহলে এই কোণটা ইকুয়াল টু এই দুটো কোণ যোগফল। তাহলে এসিডির জায়গায় আমি লিখতে পারি কোণ এবিসি প্লাস কোণ লিখতে পারি প্লাস এসিবি। এসিডির জায়গায় শুধু আমি এই দুটো কোণের যোগফল লিখলাম, সূত্র উপপাদ্য থেকে ইকুয়াল টু 180। প্রমাণ করতে কি বলেছিল? এবিসি, এসিবি আর বিএসি তিনটের যোগফল 180 ডিগ্রি, তাহলে প্রমাণিত। একটা প্রসেস গেল। নাম্বার 2 যে প্রসেসটা আমরা করতে পারি, এ বি সি ডি, এই বিসি বাহুটাকে আমরা ডি পর্যন্ত বর্ধিত করলাম। তাহলে এখান থেকে ওই আগের উপপাদ্য থেকে আমরা কি পেয়েছিলাম? বহিস্থ কোণের মান বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের যোগফল, সেটা এখানে লিখে ফেলি। এসিডি ইকুয়াল টু কোণ এবিসি প্লাস কোণ এসিবি, এটা আমরা পেয়েছি। এবারে আমরা যদি এই কোণটা এসিবি, এসিবি যে কোণটা আছে, ও এটা ভুল হয়ে গেছে, এটা বিএসি হবে, BAC, ACB ACD equal to ABC plus BAC, এই কোণটা এবং এই কোণটা, এটা বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের যোগফলের সমান, এটা লিখলাম। আচ্ছা, এটা আমরা কোথা থেকে পেলাম? ওই আগের উপপাদ্য থেকে পেলাম। এবারে কি করব, দুই দিকে এই এসিবি যে কোণটা আছে যোগ করব। তাহলে কোণ এসিডি প্লাস কোণ এসিবি ইকুয়াল টু কোণ এবিসি প্লাস কোণ বিএসি প্লাস কোণ এসিবি। দুই দিকে আমরা এসিবি কোণটা যোগ করলাম। যোগ করার ফলে কি হলো? এসিডি প্লাস এ হলো, এই কোণটা প্লাস এই কোণটা হলো, এই দুটো যোগফল হচ্ছে 180। কেন 180?
সরলরেখার উপর দণ্ডায়মান হলে যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের মান 180 ডিগ্রি হয়। তাহলে কি লিখতে পারি এখান থেকে, বা ABC plus BAC plus ACB equal to 180, কোণ এবিসি প্লাস কোণ বিএসি প্লাস কোণ এসিবি ইকুয়াল টু 180, প্রমাণিত। এই ছিল আজকের উপপাদ্য, খুবই সহজ। যদি বুঝতে কোনো অসুবিধা হয়, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, কমেন্টে জানালে অবশ্যই আমি হেল্প করব। Thank you.